সো আসসালামু আলাইকুম গাইস, আজকে যাওয়া হচ্ছে পুষ্পা রেসুডে। আমাদের এই জায়গায় বেশি দূর না, যাই দেখি আমার এক ফ্রেন্ড আসবে, ওই জায়গায় যেতেছি। আর রিসোর্টটা পুরোপুরি ঘুরে তোমাদের দেখাবো। দেখো রিসোর্টটা কেমন।
পুষ্প আজকে ঘুরে দেখাবো তোমাদের। এলাকার রাস্তা দুইবার 13 পাম্প চাপাইলে এই এলাকার রাস্তা মানে বিপদ রাস্তা, এই জায়গার রাস্তাঘাটের অবস্থা। এই যে পুষ্পা এই সাইড একটু রং দেওয়া লাগবে, এই গাড়ি রাস্তা রং দেওয়া লাগবে। আমাদের চাঁদমহল সিনেমা হল এই জায়গায়। সিনেমা হল। কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ঈদ করলা কেমন?
ব্লগ চলতেছে?
মোটামুটি।
ক্যামেরা কি তুমি চমলক করে দিবানি?
সুন্দর আছো, চমলক্ষ। ঈদ করছো কেমন?
এই তো চলতেছে।
আইছি পুষ্প আইছি, একজন আইছে নয় এলাকার এক বন্ধু। এই এই সামনে এই যে পুষ্প তাই বলছে, এটা যে পুষ্প, ঠিক আছে, এটা এই যে এটা এটা যে দেখা যায় উপরে রিসোর্টটা, উপরে রিসোর্ট, আর নিচে নিচে এই সাইডে সুইমিং পুল, এই সাইডে সুইমিং পুল। মানুষ কম, অভাব নাই। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
এই সাইডে লিফট, লিফট বর্তমান অফ। আর এটা হচ্ছে রিসোর্টের ভিউ, এই সাইড এটা দেখেন আসছে ছবি তুলতে। বর্তমান অফ আছে, রিসোর্ট পুরো অফ, রিসোর্ট বর্তমান অফ আছে। এটা অনেক সুন্দর সাজানো ছিল, কিন্তু এখন অফ আছে এই কারণে। আর রিসোর্ট ভিতরটা আজকে অফ, এটা অফ, এটা ভিতরে পুরো রিসোর্ট। এটা অফ, বর্তমান অফ আছে। এটা দেখাই, এই যে এগুলা সবকিছু খোলা রাখছে। এই যে উপরে উঠলে সবার উপরে এটা, এই জায়গা কমপ্লিট করছে। হ্যাঁ, এই সব কিছু কম এখনো পুরোপুরি কমপ্লিট হয় না, তাহলেও সুন্দর দেখা যায়। এই যে রিসোর্টের ভিউ। নেমে যে এই জায়গায় ঘুরলাম তো অনেক মানুষ মোটামুটি আসে, এসে এই জায়গার ভিউ দেয়। মোটামুটি ভালোই রিসোর্ট হিসেবে কমের ভিতরে গোসল করতে হইলে বর্তমানে ঈদের সময় মনে হয় 150 টাকা, হ্যাঁ, আর সুইমিং পুলে 150 টাকা। আর ঈদ বাদে আসলে, সিজন ছাড়া আসলে, মনে করেন এই আয়োজন মায়োজন ছাড়া আসলে এই 100 টাকা জনপ্রতি। খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হইব যদি, খাওয়া দাওয়ার এখনো কোনো কিছু ব্যবস্থা নাই, কিন্তু হয়ে যায়, এটা চালু ছিল, এখন বর্তমান অফ। ঠিক আছে, নিচে নেমে চলে যাবো।
এই জায়গাতে টিকিট কাটা লাগে। হ্যাঁ, এদের টেমে চাও, ঠিক আছে, এই জায়গা দিয়া। হ্যাঁ ভাই, গোসল করো। এই জায়গায় টিকিট কেটে এই জায়গাটা ঢুকা লাগে। চলো, এই জায়গায় চিল্লাচিল্লি করছে, অনেক চিল্লাচিল্লি এই জায়গাটা। পোলা মানে আজকে ঈদের পরের দিন আবার
একটু হেল্প লাগবো আপনার।
কি ভাইয়া,
হ্যাঁ, আমরা এখানে ফার্স্ট থেকে ঘুরতে আইতেছি। এখন ভাই আপনার ওই যে ঈদ দর্শন যে জুতাগুলো বাড়িছে, 3 জোড়া জুতা নিছে, এখন এরা কোনো সমাধান দিব না, ওরা বাইরে ফেলতেছে।
কই থইছো তোমরা?
আমরা বাইরে রাখছি
এই জায়গার ভিতরে থইলে সব কিছু
ভাই। আমরা 16 জন লোক আইছি, 16 জনের কি ভাই লোকারটা লওয়া কি সম্ভব? আপনি বলেন, 16 জনের লোকার লওয়া সম্ভব?
তোমাদের নিজের কেউ নিছে নাকি? এইটা আগে দাও।
আমি নিজেরই তো, আমরা দুই গাড়ি দিয়ে আইছি, আমরা এক এলাকাতে 3 জোড়া,
কয় জোড়া জুতা নিছে? এই জায়গার জুতা চুরি হয় ভাই, এই জায়গায় জুতা চুরি।
আমরা ভাই 3 জোড়া জুতা আনছি। আমরা 16 জনে ঈদবার সঙ্গে জুতাগুলো বাড়িছে।
কি হো কাকা, আগে বলো তিন জোড়া জুতা নিছে গা?
একটা কথা আপনারা বলি, লক্ষ টাকা খরচ করে লকার করছে না,
হ্যাঁ হ্যাঁ, লকার দিছেন। হ্যাঁ,
আমাকে 2 ঘন্টা টাইম।
একা আপনি বইলা দেন না, হ্যাঁ গো নিজের দায়িত্ব জুতা কে বইলা দিছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি।
ভাই এইসব কিছু বলে নাই,
কি বলবো না,
না না না, তোমার
এইসব কিছু বলা হয় নাই।
কি বলবো না,
শোনো শোনো, তোমাদের নিজের
শোনেন
আমরা বলে দিই, আমরা সবাই বলে দিই,
দায়িত্ব এনা হারা বইলা দিব, কে
না,
এটা আমরা সবাই বলে দিই।
লেগে নিজের দায়িত্ব?
আচ্ছা ভাই কিছু কিছু এই ভাই শোনেন,
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আমরা কি করবো?
সিসি ক্যামেরা তো এইটা
আমরা
আমরা জুতা
লিখে তো।
লকার নিতে কইছি, না না, এটা টাকাই নাই।
হ্যাঁ,
নিয়ে খালি একটু ভিতরে গেছি,
এই দায়িত্ব আমরা নিতে পারবো।
না এই দায়িত্ব কে লেগে আপনি হারা বইলা দিলে?
আমরা জুতা নিয়ে একটু ভিতরে গেছি, আমগো বকাবকি করছে।
আমার লকার আছে, আমার কাছে কথা বোঝেন, আমি সবাই কইছি লকার নিতে। আপনি যেহেতু ক্যামেরা লাগাইছেন, আপনি মেন ফোকাস দেখাইবেন না, আপনি মেন ফোকাসটা ঠিক করবেন। না না,
এই শোনো শোনো, তোমরা কেমনে বলতেছ?
ভাই ক্যামেরা আছে, ক্যামেরা ইয়া দিব না।
ঠিক আছে, শোনো শোনো, তোমরা এসে শোনো, তোমরা এই জায়গায় এসে বেড়াইতে মেহমান, হ্যাঁ তোমরা এই জায়গায় মেহমান,
জি
তোমাকে ক্ষতি করবো আমরা?
তোমরা এই জায়গায় হেরা ক্ষতি চাইতো না। কে লেগে
তোমরা কি ক্ষতি
আচ্ছা ভাইয়া,
আমরা নিজেরা এই জায়গায় গোসল করতে আইলে, হ্যাঁ আমাদের নিজেরা এই জায়গায় গোসল করতে আইলে কিন্তু
আচ্ছা এখন তো এটা একটা সমাধান দিতে হইব।
আমরা
জুতাগুলা নিয়ে গেছি, পরে বকাবকি করছে।
আমরা যেই টাইমে জুতা নিয়ে গেছি এই টাইমে কই সিসি ক্যামেরা দেওয়া যায়, তাহলে এখন দেখা যেত নাকি ভাই?
আমার উপরে একটা লাইন আছে, মিটার
আমরা যেই টাইমে লয়ে গেছি এই টাইমে সিসি
উপরে তো বন্ধ।
হচ্ছে 12টা, বুঝছেন?
ক্যামেরা দেখা যায়,
এক একটা এক এক লাইন দিয়া, কথা বুঝছেন?
হুম,
এটা একটু সমস্যা হয়েছে, হ্যাঁ এটা একটু সমস্যা হয়েছে, লোক আইব ঠিক করবে, কথা বুঝছেন?
ওই যে এটা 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 কিসে?
এখন এটা চেক করে তুমি বাইর করতে পারবা?
হ্যাঁ, এন্ড তো চাই
না না, বাইর করতে পারবা তুমি?
জুতা তোমরা কই থইছ?
এই যে দেখেন আপনি বাইরে রাখছি, আপনি দেখেন যে বাইরে রাখছি।
তোমরা নিজের টাকা
তোমরা সবাই সব কথা কইতাছো না, আমার কথাটা কাকা একটু মন দিয়ে শোনেন। এই যে ভদ্রলোক না, আমার তো বলি নিছে, আমার তো বলি নিছে, কথাটা বুঝলো, আমার তো বলি নিয়ে তিনটে মহিলার জুতা আমি এনে রাখছি ওইটা চেয়ারটার তলে, কথাটা বুঝলো।
হ্যাঁ
ওহনকে আপনি মালিক না, আপনার উপরে আমি যেতে পারবো?
পারতো। হুম না
মালিকে বলছে আজকে ঈদের 3 দিন 1 ঘন্টা করে সময় দিবা। মালিকের অমান্য করে আমি 2 ঘন্টা সময় দিছি, আমার অপরাধ হচ্ছে এইটা।
না না না,
এটা অপরাধ এখন ভাই দেখেন আপনি, আমরা এগুলা নিচে আমাকে ক্ষতি সেটা স্যাক্রিফাইস করবো না, সমস্যার সমাধান দিব না।
ঠিক আছে ভাই, তোমরা কেমনে চাইছো সিসি ক্যামেরা লাগালাগি না এই জিনিসটা এটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা তোমাদের এই জায়গায় বলেছে, হ্যাঁ একটা বলেছে কি, হ্যাঁ তোমাদের বলে নাই, আর তোমাদের বলেছে নিজের রিক্সে রাখলে এক জায়গার ভিতরে সব এক সাইড করে রাখতে বা ভিতরে নিয়ে গিয়ে।
আমরা তো সব এক সাইডে রাখছি, আমরা জুতা ভিতরে নিয়ে গেছি, তারপরে বলছে যে সিসি ক্যামেরা জুতা দেখা যেতে জুতা না।
সব এক সাইডে রাখছি ভাইয়া।
যদি বেটারে নেয় বাংলাদেশে এখন কোনো শৃঙ্খলা যদি তোমার জুতার দায়িত্ব নেয় তো এই বেটা জুতার 6 জোড়ার দাম দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাইয়া, সিসি ক্যামেরা শোনো শোনো শোনো,
আমি লকাবে একটা বাড়া লইছি, এই জায়গার মধ্যে আমি আরেকটা লমু।
হুম ভাইয়া
না না না
শোনো শোনো ভাইয়া, তোমরা এদিকে না না ভাইয়া শোনো, তোমরা মনে করো তোমরা কোন জায়গা থেকে আইছো?
ভাইয়া, এটা ভাইয়া এটা তবে ঠিক না ভাইয়া।
তোমরা কোন জায়গা থেকে আইছো?
আমরা এসে নয়াপুর থেকে
নোয়াপুর থেকে। ভাই এই জিনিসটা কি তোমাদের কেন ভুল হয়েছে? আর কাকারও ভুল হয়েছে, কাকাই বলে নাই। হ্যাঁ কেলে কাকা কিছু বলে নাই।
কাকাই কিছু বলে নাই, আমরা প্রথম থেকে আইতেছি
আর এই জায়গায় সিসি ক্যামেরা বলতে গেলে বেশি অর্ধেক দেখা যাইতেছে সব অফ, বুঝছো? কাকাই কিছু বলে নাই বলতে গেলে তোমাদের এই জিনিসটা বোঝা লাগবে, তোমাদের নিজের দায়িত্বে জুতা যদি বক্সের মধ্যে দাঁড়াইতো তাহলে এটা ড্রাইভার নিল, কারণ তোমাদের ড্রাইভারও নিত না, একবারে ভিতর নিতে দেয় না, আমরা নিজে দিতে দেয় না।
ভাইয়া, নিজের দায়িত্বই তো নিয়ে গেছিলাম ভিতরে, এরপর বকাবকি করছে।
এই কারণে তোমরা যদি একটা ব্যাগে সবার ব্যাগ একসাথে থুইয়া বা জুতা এক সাইড করে থাকা,
নিয়ে গেছিলাম, বকাবকি করছে দেখি তো বাইরে আবার রাখছি।
জুতা পিন্দা যাওয়া যায় না। হ্যাঁ শোনো, তাহলে তোমরা এই লকার নেও নাই, হ্যাঁ, কিন্তু নিজের ড্রাইভার এই জুতা নেওয়া লাগে, কে লেগে এই জায়গার ভিতরে মোবাইল বা সবকিছু ড্রাইভার বক্স এই কারণে দিছে।
এখন কি ভাইয়া তাহলে কোনো সমাধান পাবো?
এই ছেলেদের জন্য একটু কষ্ট হইতাছে, কি লেগে এই ছেলেদের নতুন ঈদের জুতা চুরি হয়ে গেছে। এই জন্য ছেলেরা অনেক চেষ্টা করছে, আর কাকাও চেষ্টা করছে বার করে দেওয়ার, কিন্তু সিসি ক্যামেরা বন্ধ ছিল তাই বার করতে পারে নাই।
এই চারটে ভালো হয়ে গেছে, বললে দেখা ছোট ভাই হয়েছিল কিছু, ছোট ভাই
পুরো রিসোর্টটা ঘুরে তোমাদের দেখাইলাম। রিসোর্টটা কেমন কমেন্টে জানাইও, আর নেক্সট ভিডিও কোন জায়গায় চাও ওইটা বইলো। আর আজকের জন্য ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।
এ খবর আছে।